আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখন হলো এপ্রিল মাস, এপ্রিল 2024-এ আমার ছাদ বাগানের আপডেট দিচ্ছি আপনাদেরকে। এই যে এটা হলো কাটিমন। তো এই গাছটা গত বছরও বেশ কিছু ফল আসছে, এই বছরও ফল আসছে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বেশ ফল আসছে গাছটাতে। এটা হলো কাটিমন। তারপর এটা হলো কিংস্টন ফ্রাইড। এই আমটা এটা বাংলাদেশের নতুন, এটা অনেকটা বাড়িয়ে এগারো মতো, মাঝখানে একটা ডোরা কাটা থাকে, একটা খাস থাকে। এটা হলো ভেরিগেটেড পেয়ারা। তারপর এটা হলো অস্ট্রেলিয়ান আনার। এই যে আনার সেট হয়েছে, অনেকগুলি আনার সেট হয়েছে, ফল সেট হয়েছে। এই যে এইদিকে সেট হচ্ছে আরও। তো আশা করি ইনশাল্লাহ এবারে অন্তত 20-30টা ফল সেট হবে এই গাছটাতে। তারপরটা হলো এটা হলো থাই জাম্বুরা। এটা তো মোটামুটি 5-6টা ফল সেট হয়েছে। তারপর এটা হলো বারি ফোর। বারি ফোর এটা তো মোটামুটি বেশ কিছু আম সেট হয়েছে। তারপরে যে গাছটা এটা হলো আমার কালো জাম গাছ, থাই কালো জাম। প্রথমবারের মতো ফুল আসছে, তো দেখা যাক এবার ফল কীরকম সেট হয়। তারপর এই পাশে আছে এটা হলো বারি ফোর। বারি ফোর গাছটা লম্বা হয়ে গেছে, গাছটাকে ফুডিং করে বা ছোটো করে দেবেন ইনশাল্লাহ। তারপর এই পাশে আছে, এটা হলো থ্রি স্টেট। তারপর এই পাশে আরও কিছু গাছ আছে আমার। এটা হলো বাউথ্রি মালটা, যে বেশ কিছু মালটা এবার সেট হয়েছে আলহামদুলিল্লাহ। এরপরে সফেদা, এই সফেদা গাছটা এবার প্রায় 5 থেকে 7 কেজি সফেদা হয়েছে এই গাছটায়। তারপরে যে গাছটা সেটা হলো কিং অফ সাকাপাত। এটাতে এবার আম বেশি হয় নাই, একটা আম সেট হয়েছে মাত্র। এই যে এই আমটা সেট হয়েছে, গতবার এটাতে 5-6টা আম সেট হয়েছিল। তো এবার গাছটাকে প্রুনিং করে দিয়েছি আমি। এটাও কিং অফ সাকাপাত, এটাও কিং অফ সাকাপাত। এটা তো বেশ কয়েকটা ফল সেট হয়েছে। তো গাছটা মোটামুটি ফল হয়ে গেছে। তারপরে যে গাছটা এটাও কাটিমন, এটা তো মোটামুটি বেশ কিছু ফল সেট হয়েছে। তো এরপরে যে গাছটা এটা হলো সূর্য ডিমাম বা মিয়াজাকি। এই গাছটাতে এবার আমার প্রথমবারের মতো ফল সেট হয়েছে।
তারপর হলো সিয়াংমাই, এটা তো গতবার বেশ কয়েকটি ফল সেট হয়েছে, এবারও মোটামুটি বেশ কয়েকটি ফল সেট হয়েছে। তারপরে যেটা আছে এটাও কাটিমান। তো কাটিমান এটা তো মাশাআল্লাহ এবার প্রথমবারের মতো ফল সেট হয়েছে। তারপর হলো এটা নাম ডকমাই, এটাতে গতবারও ফল আসছে, এবারও মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ কয়েকটা আম সেট হয়ে গেছে। এরপরে যে গাছটা এটাও বারিফোর, তো এটাতে মাশাআল্লাহ দ্বিতীয়বারের মতো ফল সেট হয়েছে, এটাতে ভালো কিছু বেশ ভালো ফল সেট হয়েছে। তারপরে যে গাছটা এটা হলো সিয়াংমাই, এই গাছটাতে মোটামুটি প্রথমবারের মতো এবার ফল সেট হয়েছে, আম লাগছে এবার মোটামুটি ভালো কিছু আম লাগছে, 10-12টা আম লাগছে। এরপর যেটা এটা হলো সম্ভবত এটা জাতটা পুরোপুরি এখন নির্ণয় করা হয় নাই, তো আমরুপালি হওয়ার সম্ভাবনাটা বেশি এটা। এরপরে যে গাছটা এটা হলো সফেদা, এখানে বেশ কিছু সফেদা, এটাতে 12 মাসি সফেদা তো সবসময় আসলে এটাতে ফল থাকে। এই যে বেশ কিছু ফল অলরেডি ফুল আসতেছে, এই যে ফল আছে, এই যে এদিকে ফল আছে, এই যে ফল আছে। তো 12 মাসি হওয়ার কারণে এটা সবসময় ফুল এবং ফল দুইটাই সবসময় থাকে এখানে, ঠিক আছে। তারপর এটা হলো বাড়ি মালটা, এটা হলো আমার সাদা জাম। তো সাদা জাম এবার মোটামুটি বেশ কিছু ফল সেট হয়েছে। এই যে এটা একটা আনার গাছ, তারপর একটা আনার, এটা হলো হানি ডিউ আম, আর একটার সাথে এটা হানি ডিউ আম। এই পাশে আছে এটা আছে একটা থাইলঙ্গান, এটাতে গতবার বেশ ফল সেট হয়েছে, বেশ মোটামুটি মিষ্টি ফলটা, খুব সুস্বাদু একটি ফল। তো এবারও মোটামুটি হয়েছে, কিছু সেট হয়েছে। এরপর যে আমটা এটা হলো RT2। এই আমটা গত বছর একটা আম ছিল এই গাছে, তো এবার মোটামুটি 5টা আম এখন পর্যন্ত টিকে আছে। এই আমটা RT2 আমটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে খুব ভালো একটা আম। এই আমটা এক একটা আম প্রায় 1 কেজি থেকে 1000 থেকে 1200-1300 গ্রাম হয় আমটা। এই যে তারপর এটা হলো অস্টিন, লাল জাতের আম, এটা রঙিন আম অস্টিন। তারপর এটা একটা বারোমাসি জাত, এখন এটা ফুল আসে নাই। তারপরে যেটা আছে এটা হলো থ্রি টেস্ট, এই যে থ্রি টেস্ট। এটা এই সাথে আরেকটা আছে, এটাও কিংস্টন প্রাইড। আর এটাও বারি ফোর, এটাতে একটা ফলই সেট হয়েছে, গতবার ফুল আসেনি, এবার ফুল আসছে এবং একটা ফল সেট হয়েছে মাত্র। তারপরে আছে আর একটা কাটিমন। আর এরপর যেটা দেখতেছেন এটা হলো লঙ্গান, এটা হলো রবি লঙ্গান। এই যে রবি লঙ্গান ফুল আসতেছে অলরেডি, এটাতে গত 2-3 বছর যাবতে ফুল আসতেছে, ফল আসতেছে। এরপরে সাথে যেটা আছে এটা হলো থাই লাল জাম্বুরা। গত বছর দুইটা ফল সেট হয়েছে, এবার আলহামদুলিল্লাহ 5-6টা ফল এখন পর্যন্ত আছে, 6-7টা আছে, দেখা যাক কী হয়। এরপরে একটা আছে, এটা হলো সাইট্রাস জাত, এটা এখনো জাত নির্ণয় করা যায় নাই, এটাতে প্রথমবারের মতো ফল সেট হয়েছে। এবার খাওয়ার পর বোঝা যাবে কি অবস্থা। এরপরে যেটা, এটা হলো, এটাও হানি, এটা হলো সিয়াংমাই, রঙিন আম সিয়াংমাই। এটাতে এই বছরের মতো গতবার ফল সেট হয়েছিল, কয়েকটা জোরে গেছে, তো এবার মাশাআল্লাহ বেশ কিছু ফল সেট হয়েছে। এটা হলো আর একটা থাই লঙ্গান, এটাতেও বেশ কিছু ফল সেট হয়েছে, গতবার মোটামুটি ভালো ফল সেট হয়েছিল এটাতে। এরপরে এটা হলো 4 কেজি বা ব্রুনাই কিং, এটাই প্রথমবার মতো ফল আসছে, তিনটা আছে এখনও আম, দেখা যাক। এটা বৈশিষ্ট্য হলো এই আমটা এক একটা আম 4 কেজি পর্যন্ত হয়, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে 4 কেজি। এই পাশে আছে একটা হলো থাই বারো মাসি আমড়া গাছ, গাছটাকে হার্ড পুলিং করা হয়েছে। হার্ড পুলিং করার পর গাছটা এখন আবার জোপালো হয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা শেপ হয়েছে, এই যে খুব সুন্দর একটা শেপ হয়েছে। এর সাথে আছে একটি নাগপুরি কমলা। হ্যাঁ, এরপরে যে আমটা সেটা অস্টিন, এটা তো প্রথমবারের মতো মোটামুটি ভালো ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এই যে অস্টিন। তারপরটা কাটিমন, এটাতে ফুল আসছে এবার, কিন্তু ফল সেট হয় নাই, তো আশা করি অফ সিজনে এবার এটাতে ভালো কিছু আশা করতেছি ইনশাআল্লাহ। তো এরপরে সাথে যেটা আছে এটাও বারিফোর, এই যে এটা তো প্রথমবারের মতো এবার ফল সেট হয়েছে, বেশ কিছু ফল সেট হয়েছে। এখানে একটা পেয়ারা, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই নতুন একটি জাত, এটার নাম হলো ক্যারামাইন পেয়ারা, এটা প্রথমবারের মতো ফল সেট হয়েছে।
আর এটা হলো কারা কারা মালটা, বেশ কিছু মালটা খাইছি এটাতে। এটা 12 মাসেই হয়, এটা খুব মিষ্টি মালটা, এটাতে টক ভাব বা তিতো ভাবটা নাই। আর এক একটা মালটা প্রায় 600-700 গ্রাম হয় এটা। তো এই হলো আমার ছোট্ট পরিসরে আমার ছাদ বাগান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।